পটুয়াখালীর কলাপাড়ায় সিজারিয়ান অপারেশনের সময় এক নবজাতকের বাম পা ভেঙে ফেলার অভিযোগ উঠেছে ডাক্তার পার্থ সমাদ্দার নামের এক চিকিৎসকের বিরুদ্ধে। বিষয়টি ধামাচাপা দিতে ওই শিশুর স্বজনদের লাঞ্ছিত করে ক্লিনিক থেকে বের করে দেওয়া হয়। পরের রাতেই শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওই শিশুর স্বজনদের অভিযোগ, গত বৃহস্পতিবার প্রসব বেদনা নিয়ে লালুয়ার ইউনিয়নের গোলবনিয়া গ্রামের সিদ্দিক মিয়ার মেয়ে ও রফিকুলের স্ত্রী মিম বেগম পৌর শহরের জমজম ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে ভর্তি হন। পরে ওই রাতেই মিমের সিজার করেন ওই ক্লিনিকের চেয়ারম্যান ডাক্তার পার্থ সমাদ্দার।
আরে মানে না, এক নার্সে কয় কি, আপনাকে বাচ্চার পা ভাঙছে। এই আমরা আবার সার্কুলার দিচ্ছি, এখন কইতেছে, এই যদি সার্কুলার দেন আমাকে চাকরি থাকবে না।
আমরা যেন ধরতে না পারি, এই কায়দা করে সিজার 1.5 ঘন্টা পরে সুই মেরে দিয়ে গেছে, বোত মারার সুই।
সিজারের কিছুক্ষণ পরেই টিকার কথা বলে নবজাতকের পায়ে একটি ইনজেকশন পুশ করা হয়। পরের দিন থেকেই নবজাতকের বাম পা ফোলা শুরু করে এবং কান্নাকাটি বাড়তে থাকে। বিষয়টি চিকিৎসককে অবহিত করলে তারা কর্ণপাত না করে উল্টো ওই ক্লিনিকের স্টাফ ও নার্সরা নবজাতকের স্বজনদের সঙ্গে অসদাচরণের পাশাপাশি তাদের ক্লিনিক থেকে বের করে দেন। পরে অন্যত্র এক্স-রে করে জানতে পারেন সিজারের সময় নবজাতকের পা ভেঙে ফেলেছেন ওই চিকিৎসক। তবে সিজারের সময় পা ভাঙার বিষয়টি অস্বীকার করেছেন ডাক্তার পার্থ সমাদ্দার।
তার যদি আপনার ফুলে থাকে, সেটা বিভিন্ন কারণে হতে পারে, সেটা ফ্র্যাকচারের কারণে হতে পারে, সেটা আপনার ছুটে গিয়ে ডিসলোকেশন হয়ে ফুলতে পারে, সেটা কোনো ড্রাগের রিয়াকশনের কারণে ফুলতে পারে, ফুলতেই পারে। এখন সেটা পরীক্ষা নিরীক্ষা দরকার। আমি যেহেতু শিশু ডাক্তার না, আমি এমবিবিএস ডাক্তার, বাট আমি শিশু ডাক্তার না। এটা শিশু ডাক্তারকে ডিল করার কথা বলছি যে আপনি হয় শেরে বাংলায় চলে যান, অথবা আপনি পেডিয়াট্রিক সার্জন, পেডিয়াট্রিক যে ডাক্তার আছে তাদের কাছে আপনি চলে যেতে পারেন।